এই পানু করেছো আজকে রে। এই what's up guys, back to my YouTube channel, this another episode. এ কেমন এপিসোড মায়া জালে তুমি আমার ফেলেছো। চলো আজকে স্টার্ট করা যাক ভিডিওটা।
আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, পটলের দোমা, ধোকার ডালনা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাই
এই মারা থাম থাম মারা থাম, শালা আমার একটু পেটটা খালি করে আসি, এত যেন আইটেম করছিস তাহলে তো খেতে হবে আমাকে। তো চলো একটু শুরু করি।
কারি, লোটে মাছের ঝোল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলা,
যা মারা আইটেমগুলো সব শেষ হয়ে গেল নাকি? না মুখ ব্যথা করছে? না না আইটেম শেষ হয়নি, মুখটা ব্যথা করছে, একটু জিরিয়ে নিয়েছে। এইবার শুরু করছে আবার, একটু শুনে আসি।
হরিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়েস।
তারপরে আমার কিছু মনে নেই, কিছু মনে করবেন না দাদারা, একটু ক্ষমা করে দেবেন। অত স্পিডে বললাম কিছু বোঝা গেল না, কিন্তু এর পরের আইটেমগুলো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। আর ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না না সিরিয়ালটার মজা নাও। তো অ্যাকচুয়ালি মজা নেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। তো একটু গাঁড় পাকমো থেকে একটু চুলকানি রোগ যাদের হয়েছে তাদেরকে একটু শুনিয়ে আসি, বেশি হাওয়া হচ্ছে উড়ে যেতে পারি আমি। তো চলো একটু স্টার্ট করে দেই ভিডিওটা।
মামুন হাজার অপরাধ করে আমার কাছে এসে সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো।
ঈদের।
মনে হচ্ছে শালা কচু গাছের শিকড় খেয়ে শালা মরে যায়। শালাগুলো দুঃখ হয় না, পোঁত মেরে চাটি করে। তোমায় আমি ভালোবাসি, দিতে চাই পোঁত। আগের ঘরগুলো করেছো নষ্ট, এবার ঘর করবে আলো। তাই তো নাকি মামন দিদি? মামন দিদি না লায়লা, লায়লা কি মজনু, এটা নাকি ষোলো বছরের খুশি। তুমি একটা ষাঁড়ি মুরগি, শালা বুড়ো ষাঁড়। এখানে হচ্ছে প্রেস মামুন আর লায়লা। গল্পটা শুরু হয়েছিল টিকটকে আর মানে একটু ওই ক্রোমের চ্যানেল দিয়ে। তো এদের মধ্যে ঝগড়া ঝগড়ি লাগা লাগি সব কিছুই থাকে। আর আমরা ফার্স্ট মানে আমাদের মতন রোস্টার এসে এদের পথ দিয়ে চলে যায়। করেছে ঘর নষ্ট, বাঁধতে পারিনি ঘর, আর ঘরের মধ্যে ঢুকে দেখি পোঁত হয়েছে লাল। এই জন্য হচ্ছে লায়লাকে মেরে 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 প্লাস মামুন তো মেরে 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 মানে সাদা করে দিয়েছে। মানে সেটা কি বলছি, মুখ, অন্য কিছু নয়, তার জন্যে তো না অন্য কিছু। তারপরে এটা অনেক লোকের কমেন্ট আমি পড়তে খুব ভালোবাসি, তো ওই জন্য লুকিয়ে লুকিয়ে কমেন্ট পড়ছিলাম। অনেক লোক লিখেছে এটা পোঁত, শালা ষোলো বছর বয়স হতে পারে, ঘরেছে চারটে ঘর নষ্ট, আবার নাকি এর দুটো করে লড়কিও আছে, মানে ছোট ছোট বাচ্চা আছে, বেবি, কিউট বেবি, এরা মনে হচ্ছে কিউট বেবি, এরকম কমেন্ট করে। দেখে কে কমেন্ট করে, কে শালা পোঁত চাটে আমি তো জানি, কিন্তু পোঁত চাটলে নাই। আমাদের পাড়ায় শাহজাহান শেখ আছে, সে বন্দুক নিয়ে সন্দেশখালির মাঠে দাঁড়িয়ে আছে, তোরা গেলেই তোদেরকে গুলি করে মারবে। সরি, গুলি করে নয়, খাম্বা নিয়ে দাঁড়িয়ে আছে। খাম্বা মানে বুঝতে পারছো আমি কিসের কথা বলছি? বাসের কথা বলছি। সে বাস এ বাস অনেক তো তফাৎ আছে। তোমাদের কাছে আছে ল্যাওড়া, ওর কাছে আছে বাঁশ। তুমি গেলে তোমার পদে দেবে বাঁশ। একটু প্লাস সরি লাইলা দিদি একটু মানে স্টাইল টেস্টাইল দেওয়ার জন্যে চারবার সার্জারি করেছে। তারপরে সার্জারি করে সার্জারি করে মানে সার্জারি করে মানে তারপরে পদ দুটো হচ্ছে কালো ষাঁড়ের পদের মতন হয়ে গেছে। তাই জন্যে প্রাস মামুন দুবার করে পদ মারে, একবার করে চাটে আর একবার করে ধয়, মানে হাত মানে কেলায়। ধোয়া ধুয়ির গল্পটা অনেক দিন থেকেই চলছে। বাঙালিকে তুমি যত কাটিং শেখাও না কেন, সে কিন্তু বাংলা কাটিংয়েই আসে। বাংলা কাটিং হচ্ছে বাংলাদেশের এক নম্বর প্ল্যাটফর্ম, আর সেখানে দাঁড়িয়ে আমি এক নম্বর কংগ্রেস হয়ে লড়ছি। আজীবন যুব সমাজকে আমি ধ্বংস করছি। যুব ধ্বংস হচ্ছে না, যুব সমাজ নষ্ট হবে পথে। এই কলিযুগের মানুষরা যেইভাবে যেই পরিস্থিতি আইটেম শুরু করে, আর আমি সেই আইটেমের মধ্যে থেকে একজন, সেই ব্যক্তি যে প্রাস মামনকে ধরে ধরে রোস্ট করছে আর লায়লার পথ চেটে চেটে খাচ্ছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো স্পেশাল, সেখানে কিভাবে আমি মামুন ছাড়া থাকবো কিছুই ভাবতে পারছি না। মানুষ আমার লুকস নিয়ে অনেক কথা বলেছে, আমি তার সাথে মানাই না, দেখতে খারাপ, তবুও মামুন এসব শুনেও আমার কাছে থেকেছে।
বিয়ে না করে কাপলসের মতন থাকো, তোমার কাছে কি জন্যে থাকে জানো? ও তোমার বানা চাটার জন্যে।
পিণ্ড লন্ড ভণ্ড।
অ্যাকচুয়ালি ওটা চাটার জন্যে ছিল না, চাটলে তো অনেক কিছুই করতো। বাংলাদেশের মানুষকে আমি চিনি, তোমরা শালা না লাগালে সুস্থ হও না, মা মাসি বাদ ঢোকালেই বাঁচি।